নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তার সাথে সাথে জানাই শুভ সকাল। আর এখন সকাল এগারোটা মতো বাজে আর কি। তো রান্না করে আমি থালা বাসনগুলো সব মেজে নিয়েছি। মেজে নিয়ে মায়ের ঘরটা একটু ঝেড়ে দিলাম। তো ঝেড়ে এই তো বিছানার চাদর, কম্বল এইগুলো সব কেচে দিলাম। অল্প ঠান্ডায় কম্বলটা গায়ে দিত আর কি, তো এখন আর গায়ে দেবে না, তো সেই কারণে কেচে দিচ্ছি, তুলে রাখবে। আর নিচে এখনও কাজকর্ম কিছু হয়নি, রান্নাঘর টান্নাঘর কিছুই মোছা হয়নি, বড় ঘরগুলোও সব মোছা হয়নি। তো এবার গিয়ে নিচে এক এক করে সব ঘর বারান্দা সব মুছবো, রান্নাঘর মুছবো। আর বিছানার চাদরটা ওদিক থেকে টেনে এদিকে দিয়ে দিলাম, কারণ ওদিকটা খুব একটা রোদ্দুর পায় না। আর মায়ের কম্বল বালিশ এগুলোও রোদ্দুরে দিয়ে দিয়েছি। তো এক এক করে সব রোদ্দুরে দিয়ে দিলাম আর কেচেও দিলাম। এবার সব শুকনো হোক আর এগুলোও একটু গরম হোক, বয়স্ক মানুষ তো গরমে শুলে একটু আরাম পাবে। আর এদিকে আমি রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরটা গ্যাসটা আগে সাবান দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি আর কি, সার্ফের জল দিয়ে। তো মুছে নিয়ে তারপরে এবার একটু ভালো জলে, পরিষ্কার জলে মুছে নিচ্ছি। তো রোজ দিন আমি এটাই করি। তো রান্না করার পর ভীষণ রকম তেল চিটে হয়ে যায়, তো সেই কারণে একটু ভালোভাবে গ্যাস ওভেনটা সার্ফ দিয়ে আর স্ল্যাবটাও একটু সার্ফ দিয়ে ভালোভাবে মুছে নিই। আর স্ল্যাবের ওপর ওই যে যেটা কালো কালো পলিথিনটা দেখছেন, ওটা কিন্তু স্টোন ভাববেন না, ওটা কিন্তু একটা সিলভার কপ মানে পেপার লাগানো আছে আর কি। কীরকম হয়ে গিয়েছিল তো স্ল্যাবের ওপরটা, তো তার জন্য লাগিয়ে দিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন বিকেল চারটে পাঁচ মতো বাজে। আর আমি দুপুরে খাওয়ার পর একটু রেস্ট করলাম, তারপরে সমস্ত বিকেলের যা কাজকর্ম সমস্ত কিছু করে নিলাম, নিয়ে এই তো এবার রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে তোমার গিয়ে হাঁটতে। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব, আমি তো রোজ একা যাই, তো চলো আজকে তোমাদেরও নিয়ে যাই। তো আমাদের কি আমি কোথায় হাঁটতে যাই না যাই, আর আমাদের এই সমস্ত গ্রাম্য পরিবেশ তো তোমাদেরকে একটু ঘুরে দেখাবো। তো চলো, আশা করি ভালো লাগবে। তো এবার বেরোনো,
চলো বেরিয়ে পড়েছি, পামশুগুলো পরে নেব। হাজব্যান্ডটা খালি দিয়ে দিলাম, মা আছে বাইরের দিকে হয়তো। আর এই যে রাস্তাটা, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের যে রাস্তাটা, মানে আমাদের বাড়ি থেকে বেরিয়েই যে পাকা রাস্তায় ওঠা হয়, তো ওই জায়গাটা। আর এই জায়গাটা হচ্ছে সামনের বাড়ির এই একজন মানে এক প্রতিবেশীর সামনের মানে উঠোনের সামনের জায়গা আর কি। তো এই বাড়িরই কাকিমা আমার সঙ্গে হাঁটতে যাবে আজকে। তো এই তো কাকিমা আর আমি বেরিয়েও পড়েছি হাঁটতে, তো যাচ্ছি। আর দেখুন না লাউ গাছের মাচাটা কি সুন্দর লাগছে, পুরো হাঁড়ি ল ল করছে লাউ গাছগুলো, দেখতেও খুব ভালো লাগছে। তো চলুন, এইদিকে আমি সচরাচর হাঁটতে আসি না, তো কাকিমা বলল তো যে বৌমা তাহলে এইদিকে যাবে হাঁটতে, তো আমি বললাম তাহলে চলুন এদিকেই যাই। আর দেখুন আমাদের আশ্রম কত সুন্দর ঠাকুর বসানো আছে। তো আসার সময় ঢুকবো, এখন আর ঢুকবো না, আগে হেঁটে আসি, তারপর আসার সময় এই আশ্রমে ঢুকিয়ে আপনাদের দেখিয়ে নিয়ে যাব। তো ধানের গাদাটাও কি সুন্দর দিয়ে রেখে দিয়েছে।
তো চলুন কাকিমার আমি এবার যাই আস্তে আস্তে। আর এই গ্রাম্য পরিবেশ আমার খুবই ভালো লাগে। তো এই দেখুন পাওয়ার টিলার দিয়ে চষা হচ্ছে। আর বকগুলো দেখেছেন কীরকম পিছন পিছন ঘুরছে ওই পোকামাকড় খাওয়ার জন্য। আর ওই দেখুন সূর্যটা কি সুন্দর লাগছে বলুন, দেখে যেন মনটা একবারে জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর লাগছে। ক্যামেরায় যা দেখছেন তার থেকেও সুন্দর লাগছে আমার নিজের চোখে দেখতে, খুবই সুন্দর। আর চলুন এবার যাই আস্তে আস্তে করে। তো দুই মাঠ, দুই দিকে মাঠ আর মাঝখান দিয়ে ঢালাই রাস্তা, মানে খুবই সুন্দর জায়গা আর কি। আর দেখুন না কি সুন্দর লাগছে সূর্যটাকেই আমি বারবার খালি আমার ক্যামেরায় নিচ্ছি আর কি, এত সুন্দর লাগছে দেখতে। তো এই তো কাকিমা, কাকিমাকে তাই বলছি যে কাকিমা আপনাকেও কিন্তু একটু ক্যামেরায় মাঝে মাঝে নিয়ে নিচ্ছি। কাকিমা বলছে নাও, কোনো অসুবিধা কিছু নেই, তোমার বন্ধুরা আমাকেও দেখে নেবে। তো এই তো কাকিমা হনহন করে যাচ্ছে, কাকিমার পিছনে পিছনে আমি যাচ্ছি। কাকিমাকে তাই বলছি কাকিমা দুই দিক ভালো করে দেখে লাইন পার হবেন। এটা হচ্ছে আমাদের ওই যে হাওড়া আর বর্ধমানের যে কড সেকশান, তো কড সেকশানের লাইন। এই জায়গাটা হচ্ছে কামারকুণ্ডু আর মধুসূদনপুর স্টেশনের মানে মধ্যবর্তী জায়গা আর কি। তো এখান দিয়ে আমাদের রেল পার হয়ে যেতে হয়। আর ওই পারে আমাদের জমিও আছে কিছুটা, অল্প এক ফালি। তো চলুন জমির ধার দিয়েই যাব। আর কাকিমা এত জোরে দৌড়াচ্ছে, আমি তো পেরে উঠছি না গিয়ে। তো চলুন এবার যাই। এই জায়গাটা খুব ঢাল মতো জায়গা। আর দেখছেন রেলের জায়গা সমস্ত ঘিরে দিয়েছে। এই জায়গা নিয়ে বোঝা নিয়ে মানে ধানের বোঝা বা পাটের বোঝা নিয়ে যাওয়াটা খুব কষ্টকর ব্যাপার। আর দেখুন না রেলের খাদে কি সুন্দর কচুরিপানার গাছ হয়েছে, আমার এত ভালো লাগছে দেখতে, তো আপনাদেরকেও একটু তার জন্য দেখিয়ে নিচ্ছি আর কি।
চলো না, ভালো লাগবে দেখো,
সূর্যটা দারুণ।
আর সূর্যটাকেই বারবার আমি তুলছি
হেভি লাগবে।
হুম।
আমার ক্যামেরায়, ক্যামেরা বন্দি করছি। এত ভালো লাগছে সূর্যটা দেখতে যে বলার কথা নয়।
হ্যাঁ দেখো, ওই যে মিনিটে আছে না, হ্যাঁ দেখো না, ওই যে ওই যে মিনিটে আছে না,
হুম। হুম হুম।
তো চলুন আস্তে আস্তে করে যাওয়া যাক।
ওই মিনিটে পার হয়ে যেতে হবে আমাদের জমি।
মেঠো পথ দিয়ে যেতে কি না ভালো লাগে বলুন। এখানেও চষা হচ্ছে ট্রাক্টর দিয়ে, সব আলু বসানো হবে তো তার জন্য সমস্ত জমি সব তৈরি করছে মানুষ। আর এই যে পাশে যে গ্রামটা দেখছেন, এই গ্রাম, গ্রামটার নাম হচ্ছে খাগড়াগাছি। তো আমরা ওই গ্রামটায় ঢুকবো না, আমরা এই গ্রামের পাশ দিয়ে যে আর অন্য একটা রাস্তা চলে গিয়েছে, এই রাস্তাটা দিয়েই যাচ্ছি।
আর এই জমিটায় দেখছেন ধান কেটে ফেলে রেখে দিয়েছে, এখনও মানে বোঝা করেনি, তো আস্তে আস্তে করবে মানুষ। আর এই জমিটায় দেখুন ধান কি সুন্দর পেকে একদম সোনালি হয়ে দাঁড়িয়ে আছে, দেখে যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখুন। আর দেখুন ট্রেন কি সুন্দর লাগছে দেখুন, গ্রামের বুক চিরে যে ট্রেনটা যাচ্ছে এত সুন্দর লাগছে দেখতে। তো আপনাদেরকেও একটু সাথে নিয়ে দেখিয়ে নিচ্ছি। আর একটু আগে জানেন বন্দে ভারত যে ট্রেন, ওই ট্রেনটা গেল, কিন্তু বন্দে ভারত ক্যামেরা বন্দি করতে পারলাম না, তার আগেই বেরিয়ে গেল। আর এই দেখুন পড়ন্ত বিকেলে গরু নিয়ে বাড়ি যাচ্ছে মাঠ থেকে। তো আর একটা মেল আসছে দেখুন, এটা মনে হচ্ছে সম্ভবত রাজধানী। রাজধানীটা যায় ওই পাঁচটার একটু আগে, তো ওটাই মনে হচ্ছে যাচ্ছে আর কি। আর আমাদের এই কট সেকশান দিয়ে না বেশিরভাগ মেল বা মালগাড়ি এইগুলোই পাস হয়। লোকাল ট্রেনও যায়, তবে লোকাল ট্রেন এক ঘন্টা অন্তর একটা, আর মালগাড়ি আর মেল তো একদম পাঁচ মিনিট দশ মিনিট অন্তর অন্তর আছে। তো চলুন, এই ধানগুলো এখনও গাদায় আছে আর কি, ঝাড়া হয়নি। মানুষজন আস্তে আস্তে ঝাড়বে, আস্তে আস্তে করছে। আবার তো আলু বসানোর সব তাড়া, সেই কারণে মানুষজন আগে আলুটা বসিয়ে নেয়, তারপর ধানটা ঝাড়বে আর কি। তো চলুন এবার ফেরার পথে যাই, আবার সন্ধ্যা হয়ে যাবে, আবার রেল পার হয়ে তো যাব। তো কাকিমাকে বললাম যে কাকিমা চলে চলুন, রেল পার হয়ে যেতে হবে, ভয়ও তো লাগে, এতগুলো রেল, চারটে রেল লাইন পার হয়ে তবে যাব আর কি। চলুন এবার ওই আশ্রমটায়, যে আশ্রমটা আপনাদেরকে দেখালাম, তো সেই আশ্রমটাই এবার আপনাদেরকে নিয়ে যাব। ওই আশ্রমে পুজো দিতে আসি, ওই শিব চতুর্দশীতে পুজো দিতে আসি। তো চলুন, আর একটা ট্রেন এসে গেল দেখুন, জাস্ট লাইনটা ক্রস করলাম, ট্রেন এসে গেল। এটা হাওড়ার দিকে যাচ্ছে ট্রেনটা। তো এই দেখুন ব্রোকলি চাষ করেছে, খুব সুন্দর। আর ব্রোকলি খেতেও খুব ভালো লাগে, তাই না বলুন? আর ওই যে দূরে ওখানে দেখতে পাচ্ছেন কোণে, ওই যে ফুটবল গ্রাউন্ড। আর আমাদের বেড়াবেড়ি গ্রামে ঢোকার মুখেই হচ্ছে ওই ফুটবল গ্রাউন্ড। তো ফুটবল গ্রাউন্ড পার হয়েই আমাদের গ্রামটায় ঢুকতে হয়। তো চলুন এবার আশ্রমের দিকে যাই। তো দেখুন না গাছে কত সুন্দর লঙ্কা জবা হয়েছে। তো চলুন এবার আশ্রমে ঢুকি।
আর কত সুন্দর পরিবেশটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই দেখুন একটা কলও রয়েছে, আর জম সমস্ত মানুষ এখানে যারা জমিতে চাষ করতে আসে আর কি, কিষেন মানুষজন, তো তারা সবাই এখানে বসে জল খাবার খায়। তো কত সুন্দর দেখুন না ঠাকুরগুলো রাখা রয়েছে। কাকিমা তাই বলছে যে দেখো ঠাকুরগুলো এইভাবে রেখে দিয়ে গেছে ঠান্ডার মধ্যে, ওদেরও তো ঠান্ডা লাগে তাই না বলো? আমি বলছি হ্যাঁ। তাই ঠাকুরগুলোকে কাকিমা আবার গিয়ে কী সব বলছে। কি সুন্দর একটা তুলসী মঞ্চ করা আছে দেখুন, আবার ছোট্ট একটা তুলসী গাছ ওর মধ্যে আছে। খুব সুন্দর পরিবেশ, শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, এত ভালো লাগে। তো চলুন এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, ওই যে আশ্রম ফেলে রেখে আমরা এবার চলে যাচ্ছি পথ ধরে। তো গিয়ে এই যে এবার পাকা রাস্তায় উঠে যাব। তো আজকের মতো হাঁটা হয়ে গেল। তো বাড়িতে চলে এলাম, এসে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা টন্ধা দেওয়ার পর ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, সেটা করলাম। তো করে এবার ওখানে তরকারিটাও করে নিয়েছি। তো নিয়ে এবার আটা মাখছি, রুটি হবে, তো সেই কারণে আটাটা মেখে নিই। আর এদিকে আমি আটা মেখে রুটি সেঁকতেও চলে এলাম। তো এক এক করে রুটিগুলো এবার সেঁকে নিই। আর তরকারিটা তো আগেই হয়ে গেছে, যার জন্য অতটা চাপ নেই, ধীরে সুস্থেই একটু করি। তো এই তো রুটিগুলোও খুব সুন্দর ফুলছে। আর রুটি খুব ফুললে না খুব মনটাও ভালো লাগে যে যা কষ্টটা আমার সার্থক হলো, এই হচ্ছে ব্যাপার। আর রুটিগুলো না ফুললে তখন মনটা খুব খারাপ হয়ে যায় যে আটা মাখার কি তাহলে গণ্ডগোল হলো, এটাই মনে হয়। তো যাই হোক, এদিকে আমার রুটি তরকারি সবই প্রায় হয়ে গেছে। আর ওদিকে তোমাদের দাদাভাই এনেছে বোঁদে। তো আজকে রুটি তরকারি বোঁদে এই হবে রাত্রে খাওয়া দাওয়া। তো ছেলে গেছে বালি পড়তে, তো ছেলেরও আসতে এখনও অনেক দেরি আছে, তো সেই কারণে এসব চাপা দেওয়া থাক এখন। আর এদিকে দুজনের দুটো রুটি নিয়ে চলে এসেছি। তো আমাদের দাদাভাইকে বললাম যে রাত্রে কি মুড়ি, সন্ধ্যাবেলা কি মুড়ি খাবে? বললো না, তার জন্য একটু রুটি দিচ্ছি, তো ঘি রুটি খাক। আর আজকে ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আজকের মতো আসছি, নমস্কার।